রব্বুল আলামিন আমাদেরকে উপদেশ দিচ্ছেন যে সূরা ইনফিতরের মধ্যে এটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছেন যে ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, হে পৃথিবীর মানুষ, যে তোমরা কি করে তোমাদের মহামহিম রবকে ভুলে গেলে? তোমাদের রবকে, মহামহিম যিনি করিম, যিনি দয়ালু, যিনি মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীতে আমাদেরকে মহান রব্বুল আলামিন যদি সৃষ্টি না করতেন আমরা পৃথিবীতে আসতেই পারতাম না। আর এখন আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা আমাদের রবকে ভুলে গেছি। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে এখানে প্রশ্ন করেছেন যে কিসের মুহে পড়ে, কিসের মুহে পড়ে, কিসের প্রতারণার মধ্যে পড়ে তুমি তোমার রবকে ভুলে গেলে? আমরা কি বলতে পারবো যে আমরা কেন রবকে ভুলে গেলাম? আজ আমরা এখানে জুমার সলাতে এসেছি, আমরা অনেকেই আসরের সলাত আদায় করব না। আসরের সলাত আদায় না করা এটা মানে হলো আমি আমার রবকে ভুলে গেলাম। মাগরিবের সলাতে আমি যদি মসজিদে না আসি তাহলে আমি ওই সময়টুকু আমি মহান রব্বুল আলামিনকে ভুলে গেলাম। আমি মূলত মহান রব্বুল আলামিনকে ভুলেই গেলাম। যেই ব্যক্তি মহান রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে থাকে না, সেই ব্যক্তি কোনো না কোনো মাধ্যমে কোনো না কারো ইবাদতের মধ্যে থাকে। আমি যদি মহান রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে না থাকি তাহলে আমি শয়তানের ইবাদতের মধ্যে থাকব। মহান রব্বুল আলামিন বলছেন তোমরা সলাত কায়েম করো, আকিমিস সালাত, সলাতকে কায়েম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত সম্পর্কে কত গুরুত্বপূর্ণ বাণী, কত উপদেশ আমাদেরকে দিয়েছেন। একজন মুমিন বান্দা এবং একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো সলাত। এটা তো আমরা প্রত্যেকেই জানি, কত গুরুত্বপূর্ণ কথা। আমি যদি সেই সময় মহান রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে লিপ্ত না থাকি তাহলে আমি মূলত শয়তানের ইবাদতের মধ্যে লিপ্ত থাকলাম। কারণ আমি তো ইবাদত ছাড়া কখনো থাকি না। এখন আমরা মসজিদে আসছি, আমরা রবের ইবাদত করতেছি। আমি যদি রবের ইবাদত থেকে বঞ্চিত হয়ে আমি যদি হারামের মধ্যে থাকি, আমি যদি জিনার মধ্যে থাকি, চোখের জিনার মধ্যে থাকি, কুপ্রবৃত্তির মধ্যে আমি যদি থাকি, অন্যায় অশ্লীলতার মধ্যে আমি যদি লিপ্ত থাকি, তাহলে আমি মূলত শয়তানকে অনুসরণ করলাম। আর শয়তানকে অনুসরণ করা মানেই হলো শয়তানের আনুগত্য করা। আর মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে অসংখ্য জায়গায় বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যে তোমরা একমাত্র মহান রবের ইবাদত করো, আনুগত্য করো এবং একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। তাহলে অবশ্যই আমাদেরকে এ সম্পর্কে সচেতন হতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরো বলেছেন যে আল্লাযী খালাকাকা ফাআদালাক, যে আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি। আমরা কি এমনি এমনি সৃষ্টি হয়েছি? একথাও মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মানুষ কি মনে করে সে এমনিতেই সৃষ্টি হয়েছে, তাকে এমনি এমনি কি ছেড়ে দেওয়া হবে? কোরআনের আয়াতগুলো বাংলা পড়ে দেখবেন, মহান আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় আমাদেরকে এভাবে প্রশ্ন করছেন যে তুমি কি মনে করো তোমাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? আমরা যারা আজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, আমরা যারা দিনের মধ্যে নেই, আমরা যারা শয়তানের আনুগত্যের মধ্যে লিপ্ত আছি, তারা আমরা যেভাবে দিন অতিবাহিত করতেছি, রাতগুলো অতিবাহিত করতেছি, একসময় মৃত্যুর মধ্য দিয়ে আমরা মহান রবের দিকে ফিরে যাব। তখন মহান রব আমাকে যদি প্রশ্ন করে তোমার জিন্দেগি তুমি কিভাবে কাটিয়েছ, কার ইবাদত করেছ, তখন আমাদের জবাব কি হবে? আমাদের জবাব কি হবে? আমরা তখন মহান রব্বুল আলামিনের কাছে কি জবাব দিব? কারণ মহান আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আল্লাযী খালাকাকা, যে আমি অবশ্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। শুধু সৃষ্টি নয়, ফাসাওয়াকা ফাআদালাক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুষম করেছেন। আমাদের হাতের জায়গায় হাত, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, আমরা যেন শুনতে পারি, আমরা যেন দেখতে পারি, আমরা অনুভূতি যেন নিতে পারি, আমাদের ব্রেন শক্তি, আমাদের সব কিছু মহান আল্লাহ তাআলা সুষম করেছেন। শুধু সুষম নয়, তারপর বলেছে ফাসাওয়াকা ফাআদালাক, যে সুসামঞ্জস্য, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, একমাত্র আমরা যেন মহান রবের ইবাদত করি। তারপর মহান আল্লাহ তাআলা বলেন ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে চাইছেন ঠিক সেভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাকে মহান রব্বুল আলামিন যেভাবে চাইছেন সেভাবে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে যেভাবে চাইছেন সেভাবেই সৃষ্টি করেছেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, বর্তমানে ভোটার আইডি কার্ড যাদের আছে আপনারা দেখতে পারেন যে আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট একজনের সাথে আরেকজনের কোনো মিল নেই। পৃথিবীতে কোনো কারো আঙ্গুলের সাথে কারো আঙ্গুলের ছাপ মিল নেই। এত এত মানুষ, তারপরও কোনোটার সাথে কোনো আঙ্গুল মিলে না। কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দরভাবে, এত নিখুঁত ভাবে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। মৃত্যুর মধ্য দিয়ে আমরা যখন কবরের জীবনে চলে যাব, আমাদের হাড্ডি গুড্ডি যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, এরপরেও মহান রব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করবেন। এতে কোনো কিছু মহান রব্বুল আলামিনের এদিক সেদিক হবে না। মহান রব্বুল আলামিন বলেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে আঙ্গুলের বাজগুলো আছে, ঠিক এখন আমার আঙ্গুলে যেরকম বাজ আছে, মহান রব্বুল আলামিন সেই পুনরুত্থান দিবসের দিন আমাকে আপনাকে কবর থেকে ঠিক এভাবেই উদিত করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। মহান রব্বুল আলামিনের কোনো কিছুই করতে হবে না, কুন ফায়া কুন, শুধু মহান রব্বুল আলামিন হও বললেই সবকিছু হয়ে যায়।
তাহলে আমরা এত কিছু দিক নির্দেশনা থাকার পরেও মহান রব্বুল আলামিন আমাদেরকে এত উপদেশ দিয়েছেন, এর পরেও আমরা কিভাবে আমাদের রবকে ভুলে থাকি? আমরা যারা আমাদের রবকে ভুলে থাকি, আমরা যেন মহান রবের দিকে এগিয়ে আসি, মহান রবের দিকে দৌড়ে আসি। এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমে আরো অসংখ্যবার উপদেশ দিয়েছেন। তিনি বলেন, ফাফিরু ইলাল্লাহ, যে তোমরা অবশ্যই তোমরা মহান রবের দিকে ধাবিত হও। তোমরা যারা পথভ্রষ্টতার দিকে আসো, যারা শয়তানের পথে আসো, যারা শয়তানের আনুগত্যের মধ্যে আসো, যারা শয়তানকে অনুসরণ করতেছ, ফাফিরু ইলাল্লাহ, তোমরা রবের দিকে ফিরে আসো। তওবা করার মাধ্যমে অবশ্যই আমাদেরকে রবের দিকেই ফিরে আসতে হবে।